তিনি আইনের আশ্রয় নিয়েছিলেন তার একটি সন্দেহ থেকে। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের বিভিন্ন প্রার্থীরা ডাকসুতে ইলেকশন করছিল, তিনি তাদের সেই বৈধতাকে চ্যালেঞ্জ করে একটি রিট দায়ের করেছিলেন, যেটি একটি আইনি পদক্ষেপ। ফাহমিদা আলমের রাজনৈতিক মতামত প্রকাশের অধিকার আছে, তার রাজনৈতিক প্রকাশের যদি না সেটি কখন ভায়োলেন্সের দিকে না যায়, সে পর্যন্ত আমরা তার মতামতকে শ্রদ্ধা করি, সম্মান করি। কিন্তু দেখা গিয়েছে যে তার সেই রাজনৈতিক মতামতকে প্রতিহত করতে গিয়ে একটি গোষ্ঠী তাকে গণধর্ষণের হুমকি দিয়েছে। পরবর্তীতে সেই গোষ্ঠীটি দায় নেওয়া তো দূরের কথা, তাকে আরো কিভাবে স্লাট শেমিং এর শিকার করা যায় সেই ব্যবস্থা করেছে, দায় অস্বীকার করেছে। সুস্পষ্ট প্রমাণ থাকা সত্ত্বেও তারা অস্বীকার করেছে যে সেটি তাদের কর্মী নয়। এমনকি আপনারা দেখেছেন গতকালকে সংবাদ সম্মেলন করে, সমাবেশ করে তারা মিথ্যাচার করেছে যে ছাত্রদলের সাথে হয়তো সেই লোক যুক্ত। আমরা বলে দিতে চাই, যে ব্যক্তি মিথ্যাচার করেছেন তার সাথে ছাত্রলীগের একাধিক ছবি আছে। ছাত্রলীগের তিনি 2024 পর্যন্ত তিনি ছাত্রলীগের আশ্রয়ে হলে অবস্থান করেছিলেন। তিনি এখন ভিপি প্রার্থী। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদের ভোট চান, নারীরা কি দিবে তাকে সেই ভোট?